পানিতে ডুবে মারা যাওয়া দুই শিশু পেল না এক মুঠো মাটি। সমাহিত করার পর পঞ্চায়েত নেতাদের কথায় মরদেহ ভাসিয়ে দেওয়া হলো নদীতে। এমন ঘটনায় তোলপাড় হবিগঞ্জের আজমিরীগঞ্জ, ক্ষুব্ধ এলাকার মানুষ। এ ঘটনায় নিহত শিশু প্রলয় দাসের পিতা গোবিন্দ দাস বাদী হয়ে গ্রাম পঞ্চায়েত কমিটির সাতজনের নামে মামলা করেছেন। অজ্ঞাত আসামি করা হয়েছে আরও দশ থেকে বারো জনকে। বিচারের দাবি উঠেছে সব মহল থেকে। প্রতিনিধি আলফু মিয়ার পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কথায় বলে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, কিন্তু এ যেন অমানবিকতার শেষ পর্যায়ে। মানবতার গালভারী বুলি যেন খাতা কলমে বন্দী। শেষকৃত্যের জন্য একটু মাটি জুটল না পানিতে ডুবে মারা যাওয়া দুই শিশুর। গ্রাম্য মাতব্বরদের বাধায় শ্মশানে সমাধি দিতে না পেরে মরদেহ বস্তায় ভরে ভাসিয়ে দেয়া হল নদীতে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার বদলপুর ইউনিয়নের পাহাড়পুর গ্রামে ঘটেছে এমনই এক অমানবিক ঘটনা। গত উনত্রিশ জুন শনিবার ফুটবল খেলা শেষে পুকুরে গোসল করতে নেমে ডুবে মারা যায় দুই শিশু প্রলয় দাস ও সূর্য দাস। সনাতন ধর্মের রীতি অনুযায়ী মরদেহ দাহ করা হয়, তবে শিশুদের বেলায় তা দাহ না করে সমাধি দেওয়ার নিয়ম রয়েছে। ওই দিন বিকেলেই শিশুদের মরদেহ সমাহিত করা হয় শ্মশানে। এতে বাদ সাধেন পঞ্চায়েত নেতারা। নির্দেশ দেয়া হয় শ্মশান থেকে লাশ তুলে নদীতে ভাসিয়ে দিতে। শত অনুরোধ আর পায়ে ধরে কান্নাকাটিতেও মন গলেনি মাতব্বরদের। এক পর্যায়ে মাতব্বরদের চাপের মুখে সন্তানদের মরদেহ সমাধি থেকে তুলতে বাধ্য হন হতভাগ্য বাবা। পরে বস্তাবন্দি করে ফেলে দেয়া হয় কালনী নদীতে।
বিভিন্ন চাপের মুখে পড়ে আমি আর এই হতভম্ব হয়ে আর কী করব। হ্যাঁ, তারা পায়ে হাতে ধরে কান্নাকাটি করছি এবং মাটি ভিক্ষা চাইছি, তারা দেয় নাই। তারা বলছে নদীতে বাসাও, মানে আমার ছেলেকে এই বস্তাবন্দি করে নদীতে বাসা দিয়েছে। এখন আমি এই বাংলাদেশ সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে এর সুষ্ঠু বিচার চাই আমি।
ঘটনাটা আমার বাচ্চারা ওই ওর উপরে মরে আছে গা। ওর উপরে মরার পরে নিচে শ্মশান শ্মশান নেওয়ার পরে ওই গার মুটে নিষেধ দিয়েছে কেন তোমার নাই, ওই নদীর বাসায় দেবো, নদীর বাসায় দিয়ে গেছি।
এ ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী।
সূর্য এবং প্রলয়ের সাথে যে ঘটনাটা ঘটছে, এই আধুনিক যুগে এই যে আদিম যুগের প্রথাটা এখনো যে এই এলাকাতে বলবৎ আছে, এটা আসলে কোনো সময় আমরা কামনা করি না।
বিষয়টা আসলে আমার ব্যক্তিগত দিক থেকে খারাপই লাগছে যে সমাধিস্থ করা একটা ছেলে আবার তুলে নদীতে ফেলানি, একটু খারাপই লাগে আর কি।
লাশ নিয়ে যে সমাধি নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে সে বিষয়টা আসলে অমানবিক। আমরা দুটি পরিবারের পিছনে প্রশাসনিকভাবে এবং আমি বর্তমান ওয়ার্ড মেম্বার হিসেবে সার্বিক সহযোগিতা ওনাদেরকে প্রদান করার আশ্বস্ত করেছি।
বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হলে গত তিন জুলাই আজমিরীগঞ্জ চৌকি আদালতের বিচারক সোহেল ভূঁইয়া স্বপ্রণোদিত হয়ে বিষয়টি তদন্ত করে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিতে আজমিরীগঞ্জ থানার ওসিকে নির্দেশ দেন। মামলাও হয়েছে থানায়। জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানাচ্ছেন এই কর্মকর্তা।
বিজ্ঞ আদালতের তদন্ত নির্দেশনা পেয়ে আমরা সরজমিনে তদন্ত করা শুরু করি। পরবর্তী গতকালকে প্রলয়ের বাবা গোবিন্দ দাস থানায় এসে সাতজনকে এজাহার নামীয় করে দশ থেকে বারো জন অজ্ঞাতনামা দিয়ে একটা এজাহার দায়ের করেন। উক্ত এজাহার প্রাপ্ত হয়ে আমরা সাথে সাথে মামলা রুজু করি।
ঘটনার পর থেকে পলাতক রয়েছেন অভিযুক্তরা। অমানবিক এ ঘটনায় অবিলম্বে বিচারের আওতায় আসবে জড়িতরা, এমন প্রত্যাশা স্থানীয়দের। Saifur Rahman Rubel, Channel S News desk.